এখনই খাবেন মা রাইন্দা পাঠিয়েছে মা আর কি কয়

কাকির কথা শোনার সাথে সাথে আমার খিদে লেগে গেল আচ্ছা আমি তাহলে ফ্রেশ টেরেশ হয়ে আসে আরাম করে খাবো কাকির এত দাদা এই আমি যে পয়সা খাচ্ছি আর ইচ্ছে মাছ ঝোল করবো সেই এটা রান্না করবো হ্যাঁ যাওয়া লাগবে কিন্তু আরে না আজকে না করা যাবে না আচ্ছা ঠিক আছে হম মা তোমরা সব ঠিকঠাক তো সব ঠিকঠাক কিন্তু কান্না গাড়ি তো করে না না হ্যাঁ অনেক কান্না কাটি করে আপনার কথা খুব মনে করে আমরা তুমি খেলতো না আমরা তো খেলছি কিন্তু ওকে এই যে নাকি এই যে মেয়েছেন ও পিলা ও পিল্লো

আমি আসি ভালো আছি শরীর ঠিকঠাক আছে তোমার আছে খাইরুল গই কথা শোনো না আরে বলতেছি খাইরুল কোথায় খাইরুল তো বাইরে বাইরে গেছে কই গেছে আবার খাইরুল হোসেনের বাসায় ও ওখানে কেন কই যে হোসেনের ভাই কাম খুঁজতে গেছে এখন থেকে ওইখানেই থাকবে ওখানে থাকবে মানে

আপনি খাইরুল ভাই কিনে টেনশন করেন না আমি সামনে থেকে ওনাকে খাওয়াই দিছি

তুমি মনে করেন শতছরা জনসা চুক্তি দিব আপনি কি মনে করেন উনি বেতন পায় আমারে টাকা না দিয়ে থাকবো আমরারে 500 টাকা দিতেছি আমি জানি উনি আমারে 5000 টাকা দিব গ্যাসে সারা লাগলে আম কখন করে গ্যাস বড় হইবো ফলজ খাবো যেনা কমেনি না চাচা থ্যাঙ্ক ইউ কিন্তু উনার লাগবে না আচ্ছা বরং আপনি তাকে অনেক দোয়া করে দিন আমিও সব সমস্যার লাগে দোয়া করি সব সময় কান দি সার লাগে আল্লাহ পাক님이 করে ভালো লাগে আপনারা মনে নি দেখুছিস এটা

আমারে রাখছে তার ঠেকায় আমার কোন ঠাকা নাই আমার চাকরির অভাব নাই আমার মতো বালা মানুষ তোমার টাকায় খুঁজে পাইবো সবচেয়ে বেশি অভাব হইতেছে বালা মানুষের আমার মতো বালা মানুষের আমার চাকরি খাইবো বেটা

মামা কি গ্রামে বড় হচ্ছেন নাকি শহরে? ঢাকা। আমি গ্রামে বড় হই আর চাঁদের দেশে বড় এটা তোর জানার বিষয় না, হ্যাঁ? তুই একটু তাড়াতাড়ি ঠিকঠাক মতো চালা। ভাই দ্রুত চালা, আমার একটু আর্জেন্ট। বড় কেন পারছিস ভাই ইરોদের মধ্যে তো প্যাক প্যাক করতে? না, আমি তো খারাপ কিছু কই নাই মানে। আছাপুছিস আপনি মনে আরজেন কাজ আছে আমি। এই চালা। মামা, আমি আমি চেষ্টা করতেছি তাড়াতাড়ি যাওয়ার। আরে গরম তো। এত কথা কিসের তোর? আর কোন কাজ নাই তোর কাহুল কোথাকার আর ভেজাজ দেখালাম আর কি সমস্যা কি তোর রাখো ফোন রাখো আরে রাখো বসলি কেন ওখানে আমি যাবো না যাবি না মানে

লাল না লালা চপচাপ থেকে একটা কথা ঠিক আছে যে দাঁড়িয়ে দেখছে কোনো সমস্যা নাই হিসাব দিয়ে তাহলে হিসাব দিয়েন লা না মুখে একটা বড় কথা চাই আমি আমার বাড়ির থেকে বাপরে বের করে দিছি মারে বের করে দিছি ছোট ভাই রে বের করে দিছি বাপ আমার লাগায় কত কষ্ট করছে মায়ে আমার লেগে কত কষ্ট করছে ছোট ভাই আমার বাপের মতো দেখছে আমি সব ভুলে গেছি আল্লাহ পাক টাকা পয়সা দিছে আমি ইচ্ছা করলে সবাই নিয়ে থাকতে পারি কিন্তু সেই চিন্তা আমি করি নাই আমি খালি নিজের সুখের চিন্তা করছি এটাকে আমি উচিত করছি স্যার একদম উচিত করনে তুমি ভুল কাজটা করছো শোনো মানুষের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার পিতা মাতা পিতা মাতাকে তুমি অস্বীকার করছো এটা তো ভুল করছো তুমি যে এই যে ফিলটা করছো এটা তো বড় জিনিস এখানে তোমার গ্রেটনেস বাট তোমার ভিতরে যে আমি ডিজায়ার দেখতে পাইতেছি আমার মনে হয় যে তুমি তাদের কাছে সরি চাও তোমার কাছে ভালো লাগবে আচ্ছা স্যার আমার জায়গায় যদি আমি আপনার বসায় দিই তাহলে কেমন লাগবো চিন্তা করে দেখেন তো স্যার আপনি কত বড় অন্যায় করছেন বাপরে বের করে দিচ্ছেন মারে বের করে দিচ্ছেন ছোট ভাই বের করে দিচ্ছেন বিরাট অন্যায় করছেন না এই সব অন্যায়ের গালে আমার জুতো মারতে ইচ্ছা করে হ্যাঁ গফর থামেন স্যার আপনি অনেক বড় মানুষ আমি আপনার সম্মান করতে চাই আপনার পায়ে সালাম করতে চাই কিন্তু সেই সুযোগ আপনি আমার ইচ্ছে আছেন না আপনি খালি বউয়ের পাও ধেও পানি খেতেছেন এটা উচিত না স্যার এটা অন্যায় করতেছেন এই এই বেটা এই হ্যাঁ তুই আমার জ্ঞান দেস। তুই শিখাস আমি আমার বাপ মার সাথে কীরকম ব্যবহার করব তুই আমি কাটা তুই খালি আমার বয়সে বড় হয়েছিল নাহলে তোর খাপ পড় দিয়ে দাঁতগুলো সব ফালাই দিতাম তোরা নিজের অবস্থান ভুলে যাস কি লেগে হ্যাঁ এমন কিক দো বাউন্ডারির বাইরে গিয়ে পড়বি ফাজিল কথাকারব